Homework online classroom.
শুরুতেই সবাইকে homework online classroom এ স্বাগত জানাচ্ছি। আমরা দ্বিতীয় পর্বের class 2 এর পড়া শুরু করছি আজকে থেকে। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ প্রতি বছরের নয় এবছরও দ্বিতীয় পর্বের শুরুর থেকে আমরা আজকে class স্টার্ট করছি। আজকে আমরা আলোচনা করব পঁচানব্বই পৃষ্ঠা থেকে। যারা প্রতিনিয়ত এরকমভাবে একটু একটু করে পেজ টু পেজ পড়াগুলো করতে চাও, যারা পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশান নিতে চাও, যারা ভালো ভবিষ্যৎ গড়ার জন্য এগিয়ে চলতে চাও ধাপে ধাপে, class two, class three, class four এক এক করে আমার হাত ধরে যারা এগিয়ে চলতে চাও তারা এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা আমার সঙ্গে দেখো কীভাবে লাইভ class করছে সবাই, এরকমভাবে যারা লাইভ class করতে চাও তারা homework online classroom অ্যাপটা ডাউনলোড করে আমার সঙ্গে জুড়ে যাও। তো চলো আমরা দেখে নিই আজকের পড়া। তো আজকে সুন্দর একটা ছড়া আছে, ছড়া তো নয়, এটা একটা প্রার্থনা। প্রার্থনা এটা আমরা কি করি বলতো, এটা আমরা প্রত্যেক দিন আমাদের প্রেয়ার লাইনে আমরা এটা কিন্তু গাই সবাই মিলে। তো আমরা গাওয়ার চেষ্টা করব। কে কে আছে সঙ্গে দেখে নেব আমি। আচ্ছা, কেউ আসতে পারেনি এখনো, সুতরাং আসছে হয়তো, সবাই দেখে নাও। চলো, এখানে কি জ্বলছে বলো তো? প্রদীপ। আর এখানে প্রদীপের সামনে চোখ দুটো বন্ধ করে হাতটা জোর করে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করবো। দ্বিতীয় পর্বের শুরুটা যেন আমাদের খুব সুন্দর হয়, আমরা খুব সুন্দরভাবে যেন আমাদের সিলেবাসটা শেষ করতে পারি। আমি যেমন চোখ বন্ধ করে নিয়েছি, তোমরাও কিন্তু চোখ বন্ধ করে নিয়ে প্রথমে মুখস্থ করে নেবে, তারপর চোখ বন্ধ করে নিয়ে পুরো কবিতাটা অন্তর থেকে অনুধাবন করবে। শুরু করছি। আগুনের পরশমণি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আগুনের, এটা একটা গান, হ্যাঁ, গানটা গানের মতো করে গাইতে হবে, স্লো মোশন, একদম আস্তে আস্তে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। এখানে দেখো দুটো দাগ আছে, প্রথম লাইনে চলে যাবো আবার। হ্যাঁ, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে গুজবে কালো, যেখানেই পড়বে সেথা দেখবে আলো, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব প্রাণে, হে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। এভাবে গানটা গাইতে হবে। আর এক দৃষ্টে কি কি ভাবতে হবে সেটা একটু শুনে নাও। তাহলে আমরা একটা জ্বলন্ত আগুনের প্রদীপের মতো, আগুনের পরশমণি, এইখানে তুমি আগুন, আমরা একটা প্রদীপ, হ্যাঁ, এইখানে আগুনের পরশটা ছুঁয়ে দাও, তাহলে কি হবে? আগুনের পরশমণি ছোঁয়া ও প্রাণে, এর মধ্যে প্রাণের সঞ্জীবন হবে, প্রাণ আসবে, আর এই জীবনটা পূর্ণ হবে। পূর্ণ হবে কি না, এই আগুনটাকে জ্বালিয়ে দহন করে, দহন মানে পুড়িয়ে দেওয়া, দহন মানে কি, দহন দানে, মানে দহন মানে আগুন দিয়ে যদি তোমরা এই জীবনটাকে জ্বালিয়ে দিতে পারো, মানে আগুন মানে সে আগুন না, জ্ঞানের আলো, জ্ঞানের আলো জ্বালিয়ে আমরা যদি সব কিছু শিখে নিতে পারি, সেই আলো জ্বালিয়ে আমরা যদি দেহটাকে তিলে তিলে দহন করতে পারি, অর্থাৎ সুন্দরভাবে আমরা বিকশিত করতে পারি, তাহলে কি হবে, আমাদের এই জীবনটা পূর্ণ হবে। আমার এই দেহখানি তুলে ধরো, আমার এই যে নিথর অথর দেহ, মানে আমার যে দেহটা, আমাদের যে শরীরটা, সেটাকে তুমি একটু উন্নত করো, মাথাটা উঁচু করো।
তোমার ওই দেবালয়ের প্রদীপ করো, এই আমাদের দেহটাকে নিয়ে তোমাদের দেবালয়ের প্রদীপ করো। অর্থাৎ এখানে তোমরা এই দেবালয়, দেবতার যে ঘর, দেবতা যেখানে থাকে সেইখানে তোমরা কি করবে, আমাদেরকে প্রদীপ করো, আমাদেরকে পুড়িয়ে পুড়িয়ে, আমাদেরকে তাপিয়ে তাপিয়ে তোমরা কিন্তু এই দেবালয়টাকে আলোকিত করো। বুঝতে পারছো কি বলছে? আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। তাহলে দেবালয়ের, আমাদের দেহটাকে তোমাদের দেবালয়ের প্রদীপ করো। তারপরে দেখো, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আর আমাদের এই যে আলোক, আমাদের মধ্যে যে আলো জ্বলে, আমাদেরকে যদি প্রদীপ করা হয় তাহলে আমাদের দেহ থেকে যে আলো নির্গত হবে সেটা সারা রাত, নিশিদিন মানে রাত দিন, নিশিদিন মানে হচ্ছে রাত দিন, রাত দিন আলোর শিখাটা জ্বলুক গানে, গানে গানে জ্বলুক। আঁধারের গায়ে গায়ে পরশতব, এই যে আঁধার আছে, এবার যেগুলো আমাদের কুসংস্কার, খারাপ জিনিস আছে আমাদের সমাজে, সেই আমাদের আলোটাকে আমাদেরকে এই যে এখানে শুইয়ে দিয়ে প্রদীপের মতো করে আমাদেরকে জ্বালিয়ে দেবে, এর ফলে যে আলোটা উৎপন্ন হবে এতে কি হবে, আঁধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। তাহলে আঁধারের গায়ে গায়ে পরশটা যখন পড়বে, আমাদের আলোটা পড়বে, আমাদের জ্ঞানের আলোটা যখন ছড়িয়ে পড়বে, তখন সারা রাত ধরে রাতের আকাশে যেমন তারা দেখা যায় সেরকম তারার উদ্ভব হবে। অর্থাৎ অন্ধকারটা কেটে যাবে, আমাদের সমাজের যে আলোর দিক সেগুলো ফুটে উঠবে, আমরা জ্ঞানের চক্ষু ফুটাতে পারবো মানুষের মধ্যে, আমরা নিজেও শিখবো, আবার পরিবেশে সবার কিন্তু জ্ঞান চক্ষু ফোটাতে পারবো। সারা রাত ধরে আমরা সেইভাবে কিন্তু মানুষের চোখ খুলে দিতে পারবো, অন্ধ কুসংস্কারগুলোকে আমরা দূরে ঠেলতে পারবো। যেখানে পড়বে সেটাই দেখবে আলো। এবার এই জ্ঞানের চোখ, এই আমাদের আলোটা আমাদের দেহে থেকে যে আমরা ধরো দেবালয়ের প্রদীপ হয়েছি, আমরা প্রদীপ হয়ে আমাদের জ্ঞানটাকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছি, এর ফলে কি হবে, এইটা কি হবে, সেখানেই আলো, চোখে নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো। আমাদের চোখে আমরা থাক, চোখ থাকলেও যে সব কিছু দেখতে পাই তা তো নয়, আমরা চোখ থাকলে অনেক কিছু দেখতে পাবো না। আমি যদি এরকম একটা কিছু লিখে দিই, তুমি দেখতে পাবে এটা কি লেখা আছে? দেখতে পাবে না, কারণ আমরা ওই ভাষাটা জানি না। ঠিক একইভাবে যারা মূর্খ, যারা জানে না পড়াশোনা, তারা কি করবে, তারা কিন্তু পৃথিবীর অনেক জ্ঞানই জানতে পারবে না। তাহলে যখন এই আমাদের জ্ঞান দৃষ্টি পড়বে, নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যখন আমাদের এই দেহ থেকে আলোটা আসবে তখন সেখানে কি হবে, আলো ফোটাবে। আর আমাদের যে ব্যথা, পুড়তে গেলে তো ব্যথা লাগে, উঠবে জেলে ঊর্ধ্বপানে, আরও জোরে আরও উঁচুতে উঠবে, ঊর্ধ্বপানে মানে উঁচুর দিকে উঠবে। তাহলে এই কবিতাটায় আমরা কি শিখলাম? মূল হচ্ছে দুটো লাইনে যদি আমরা বলতে যাই, তাহলে আমরা আমাদের জ্ঞানচক্ষুটাকে বিকশিত করে প্রদীপ যেমন তার নিজের আলো দিয়ে আমাদের চারিদিকের অন্ধকারটা দূর করে, আমাদের নিজের বিভিন্ন রকমের পরিশ্রম, জ্ঞান বুদ্ধি দিয়ে আমরা আমাদের পরিবেশে, আমাদের সমাজের যে অন্ধকার দিকগুলো আছে সেটা থেকে আমরা দূরে সরে যাব, ঠিক আছে? সেটাকে আমরা অন্ধকারটা দূর করব। এটা হচ্ছে গানটার প্রার্থনা, ঠিক আছে? কে আছে সঙ্গে দেখে নেই।
আচ্ছা, কে হাত তুললো নিয়ে আবার চলে গেছে, ঠিক আছে। তো যারা এখনও ইয়ে করনি, class 2 এর কোর্সে এখনও জয়েন করনি, তারা জয়েন করে যাও। আমরা কিন্তু এখন থেকে রীতিমতো সময় বেঁধে বেঁধে class করবো। class 2 এর class হচ্ছে মঙ্গল বৃহস্পতি শনি, লিখে নাও, মঙ্গল বৃহস্পতি শনি আটটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত। ওকে, সন্ধে আটটা তিরিশ মিনিট থেকে নটা পর্যন্ত। প্রতিদিন আমরা এই একটু একটু করে এগিয়ে যাব আর একটু একটু করে শিখবো, ঠিক আছে? আজকে শেষ করছি, টাটা, বাই বাই।